আরে মনির ভাই, আজকে হানিকমের এগুলো কি রাখছেন ভাই আমাদের জন্য?
আজকে রাখছি হলো রুটি তাওয়া আর হলো দোসা তাওয়া।
দোসা তাওয়া।
হানিকম অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে চিনবেন? মনির এন্টারপ্রাইজ থেকে আমি বরাবরই আগেই বলে দিই, এটা life chef brand, Germany handicap, তিনশো ষোলো গ্রেডের স্টিল, এটা হলো অরিজিনাল প্রোডাক্ট।
জি, প্রত্যেকবারই বলে দেন। জি হ্যাঁ, এসইউএস তিনশো ষোলো life chef Germany handicraft লেখা থাকবে, তলার পিছনে খোদাই করে লেখা থাকবে।
হ্যাঁ, এটা লেখা দেখে কিনবেন, অরিজিনাল। আর দ্বিতীয় বৈশিষ্ট্য হলো ভিতরে রিপিট করা থাকবে না।
জি, এই বড় প্রোডাক্টগুলোর ভিতরে কোনো রিপিট থাকবে না।
তো এটা হবে চব্বিশ, ছাব্বিশ, আঠাইশ, তিরিশ।
আঠাইশ, তিরিশ,
এটা হবে আপনার হলো আঠাইশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, আটত্রিশ।
তিরিশ, আটত্রিশ,
মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে একটা করে মাজনি ফ্রি পাবেন প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
প্রত্যেকটা প্রোডাক্টের সাথে মাজনি ফ্রি থাকবে একটা করে।
হ্যাঁ, চব্বিশ দোসা তাওয়া আঠারোশো টাকা, ছাব্বিশ হলো দুই হাজার টাকা, আঠাইশ হলো বাইশশো টাকা, আর তিরিশ যেটা এটা থাকবে হলো চব্বিশশো।
জি, আঠারোশো টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, জি চব্বিশশো টাকা।
এরপরে যেটা হলো রুটি তাওয়া, এটা হলো আঠাইশ সেন্টিমিটার, সতেরোশো।
রুটি তাওয়া, জি সতেরোশো টাকা,
এরপরে হলো যেটা হলো আহ তিরিশ সেন্টিমিটার, এটা প্রাইস থাকবে হলো উনিশশো টাকা।
তিরিশ সেন্টিমিটার, উনিশশো টাকা,
এরপরে হলো আহ বত্রিশ সেন্টি বত্রিশ সেন্টিমিটার, এটা থাকবে একুশশো টাকা।
জি একুশশো টাকা,
এরপরে হলো চৌত্রিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তেইশশো টাকা।
চৌত্রিশ সেন্টিমিটার তেইশশো টাকা,
এরপরে হলো আহ আটত্রিশ সেন্টিমিটার, পঁচিশশো টাকা থাকবে।
আটত্রিশ সেন্টিমিটার পঁচিশশো টাকা।
তো এই প্রোডাক্ট গুলো যদি নিতে চান আপনারা, মনির এন্টারপ্রাইজের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলেই নিতে পারবেন।
জি, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, সেখানে আপনারা বিস্তারিত জানতে পারবেন যে সব ধরনের খুন্তি তা ইউজ করা যাবে এবং হচ্ছে সব চুলা ইউজ করতে পারবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন বিস্তারিত জানতে।